আজকে সকাল থেকে আমি এত পরিমাণ এক্সাইটেড হয়ে আছি একটা পার্সেলের জন্য, তো আমি এটার জন্য ওয়েট করতে করতে খাওয়া দাওয়াই ভুলে গেছি। আর বলেন তো এই এত বড় পার্সেলটার ভিতর কি আছে? এত বড় পার্সেলটার ভিতর আছে খাজানা, আর এই খাজানাটাই আপনাদেরকে এখন আমি ওপেন করে দেখাবো। আসলেই সত্যি কথা, আমার এতটুকু পরিমাণ তর্স হইতেছে না যেটা আমি কখন ওপেন করব। তা আস্তে আস্তে দেখেন আমি আমার খাজানাগুলি ওপেন করছি। এত সুন্দর সুন্দর কিছু কিউট কিউট আমি শোপিস অর্ডার করেছি যা বলার মতো না। আর আমরা যারা শৌখিন আপু আছি তারা কিন্তু সত্যি সত্যি শোপিস দিয়ে ঘর সাজাতে কিন্তু সত্যি খুব পছন্দ করি। তো আস্তে আস্তে আমি সবগুলো শোপিস আনবক্সিং করছি এবং এগুলো দেখছি যেগুলো কিভাবে সেট করতে হবে। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু অনেক কিউট, আমার খুবই ভালো।
এটা কিন্তু আওয়াজও হয়। ওয়াও, দেখো অনেক কিউট একটা সাউন্ড হইতেছে। ফাইন, সুন্দর জিনিসটা না, অনেক কিউট।
প্রতিটা শোপিস এত সুন্দর ছিল, এই ক্যান্ডেল হোল্ডারগুলি এত ভালো লাগতেছিল যা বলার মতো না। প্রতিটা শোপিসই কিন্তু মেটালের ছিল, অনেক ভারী ছিল আর কষ্ট করে লাগাচ্ছি।
সো গাইস ফাইনালি দেখেন আমি সবগুলাই ঠিক আছে লাগিয়ে ফেলছি। আর এগুলো অনেক ধৈর্যের ব্যাপার, আমার পুরো পাক্কা এক ঘন্টা লাগছে। ওফ, এখন সাজাবো, চলেন আসেন।
তো এখন হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ডিসিশনের বিষয়, তো কোন জিনিসটা কোথায় রাখলে সবচেয়ে সুন্দর লাগবে দেখতে। অবশ্যই যারা ঘর সাজাতে অনেক এক্সপার্ট আপুরা আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কোন জিনিসটা কোথায় রাখলে বেশি সুন্দর লাগবে। আসলে যাদের মন মানসিকতা ভালো তারা সবসময় ভালো কমেন্ট করে, আর যাদের মন মানসিকতা খারাপ তারা সবসময় খারাপ কমেন্টই করে। আর দেখা যায় যে যারা আমাদেরকে একটু ভালোবাসেন, আমাকে প্রথম থেকেই অনেক সাপোর্ট করেছেন, এখনও সাপোর্ট করছেন, ইনশাল্লাহ তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তো ফাইনালি আমি আস্তে আস্তে প্রত্যেকটা শোপিস একদম আস্তে আস্তে, খুবই সেন্সিটিভ শোপিস ছিল এগুলো, তো আমি এগুলো আস্তে আস্তে সাজাচ্ছি প্রত্যেকটা ঘরের কর্নারে কর্নারে। আর কোন জিনিসটা কোথায় রাখলে ভালো হবে সেটা অবশ্যই আপুরা আমাকে সাজেশন করবেন। আর ফাইনালি আমি আমার ড্রয়িং রুমের শোপিসগুলো সাজিয়ে ফেলেছি। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে? আর এই বেড সাইডের ল্যাম্পটা কিন্তু অনেক কিউট ছিল, অনেক সুন্দর ছিল। তো আর তো অনেক আপুরাই আমার কাছে আমার পুরো ঘরের ভিডিও চেয়েছেন, ইনশাল্লাহ শেয়ার করব। আমার আরও দুইটা রুম ইন্টেরিয়র।